আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকের ঘোষণা অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাতের 9টা থেকে 12টা পর্যন্ত 3 ঘন্টার অবরোধ কর্মসূচি ছিল। তারই ধারাবাহিকতায় তারা চট্টগ্রাম সহ এবং সারা বাংলাদেশে অবরোধ কর্মসূচি পালন করে। কিন্তু চট্টগ্রামের মধ্যে তাদের শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচির মধ্যে পুলিশ এবং জামাত শিবিরের কর্মীরা আক্রমণ করে নিরস্ত্র সুন্নি ছোট ছোট বাচ্চাদের উপর। তারা অনেককে হতাহত করে, রক্তাক্ত করে এবং অনেককে গ্রেপ্তার করা হয়। এই সকল বিষয় নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো বক্তব্য নেই এবং মাওলানা রইসউদ্দিন হত্যার ব্যাপারে কোনো বক্তব্য তিনি দেননি। যারা মাওলানা রইসউদ্দিনকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় কি আনা হবে, কি সাজা দেওয়া হবে, এইসব ব্যাপারে বক্তব্য নেই। তিনি আজকে বক্তব্য দিচ্ছেন, আর একটু আগে দেখলাম সংবাদ মাধ্যমে টোকাই মলম হাসনাতকে নিয়ে। টোকাই মলম হাসনাতকে কারা আক্রমণ করেছে, কি জন্য আক্রমণ করেছে, এইসবের ব্যাখ্যা দিচ্ছে এবং ছাত্রলীগ আক্রমণ করেছে এইসব বলতেছে। আমার কথা হচ্ছে, মলম হাসনাত সরকারের অংশ নাকি মলম হাসনাতের এনসিপি দল এখন সরকারি দলে আছে? এনসিপি তো এখনো নিবন্ধনও পায়নি। এইসব টোকাই, এসব মলম হাসনাতদেরকে নিয়ে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিতে হবে? বাংলাদেশে এত গুরুত্বপূর্ণ বিষয় থাকার পরেও রইসউদ্দিনের হত্যাকারীকে অবিলম্বে গ্রেপ্তার করে সাজার আওতায় আনতে হবে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সকল নেতাকর্মীকে আক্রমণ করা হয়েছে এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে ছেড়ে দিতে হবে। এভাবে করে সুন্নি ভাইদেরকে আক্রমণ করে রক্তাক্ত করবেন, তাদেরকে নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করবেন, আবার তারা আন্দোলন করলে তাদের দাবিও মেনে নেবেন না, তাদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগাবেন, তাদেরকে সুন্নি লীগ ট্যাগ লাগাবেন। বাংলাদেশে তো এখন তাহলে সকলেই আওয়ামী লীগ। কারণ কিছুদিন আগে বাগেরহাটের মধ্যে বিএনপির একটি প্রোগ্রামে বিএনপিও জয় বাংলা স্লোগান দিয়েছে, সেই কারণে বিএনপিকেও ট্যাগ লাগিয়ে দেন বিএনপি লীগ। বাংলাদেশে বিএনপি লীগ, সুন্নি লীগ, আওয়ামী লীগ, বাংলাদেশে সবাই এখন আওয়ামী লীগ। শুধু আপনারা রাজাকাররা, এই জামাতি বামাতি আর এইসব এনসিপিরাই শুধু বাংলাদেশে রাজনীতি করেন। 1% 2% ভোট হবে না সবার, হাইয়েস্ট 10% ভোট হবে। তারাই বাংলাদেশে এখন সাধু, তারাই বাংলাদেশ সংস্কার করবে, তারাই বাংলাদেশের সবকিছু। আর 90% লোক সবাই আওয়ামী লীগের দোসর, সবাই আওয়ামী লীগ, সবাই বিএনপি লীগ, সবাই সুন্নি লীগ, সকল মানুষই এখন বাংলাদেশে আওয়ামী লীগকে ভালোবাসে। তার মানে আপনাদের কোনো ম্যান্ডেট নেই। সকলেই যদি আওয়ামী লীগের দোসর হয়, সকলেই যদি আওয়ামী লীগ করে, তাহলে আপনাদের কাজটা কি? আপনাদেরকে কারা ম্যান্ডেট দিয়েছে এতদিন বসে থাকতে? অনির্বাচিত সরকার অলরেডি 9 মাস পার করে দিয়েছেন। আপনাদেরকে 9 মাস যে বসে আছেন, কারা ম্যান্ডেট দিয়েছে? বলতেছেন আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে এসেছি, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে। কোন জনগণ আপনাদের ম্যান্ডেট দিয়েছে? যে জনগণকে ব্রেনওয়াশ করে রাস্তায় নামিয়ে ইউজ করে এখন ফেলে দিয়ে জনগণের কথা না চিন্তা করে দেশ ধ্বংস করে দিচ্ছেন, ওই জনগণের কথা বলতেছেন? এই জনগণই এখন আপনাদেরকে চাচ্ছে না। এই আহলে সুন্নাত ওয়াল জামাত, এরাও জনগণের অংশ, এরাও আপনাদেরকে চাচ্ছে না। আওয়ামী লীগের মানুষই আপনাদেরকে চাচ্ছে না, বিএনপির মানুষও আপনাদেরকে চাচ্ছে না, 90% মানুষ আপনাদেরকে চাচ্ছে না। আপনারা কোন জনগণের কথা বলছেন? অনতি বিলম্বে পদত্যাগ করুন, দেশ যদি চালাতে না পারেন। রইসুদ্দিনের হত্যাকারীকে সাজার আওতায় আনুন, তাও যদি না পারেন, দেশের মধ্যে যারা অরাজকতা সৃষ্টি করতেছে, মব ভায়োলেন্স করতেছে, এই টোকাই হাসনাতরা যেসব নাটক ড্রামা সৃষ্টি করে অন্যদের উপর দোষ চাপিয়ে দিতে যাচ্ছে, মানুষকে গোমরা করে মাইন্ড অন্যদিকে ফিরিয়ে দিতে যাচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনুন। দেশ বিক্রি করে দিচ্ছেন, সার্বভৌমত্ব আমাদের হুমকির মধ্যে, সেসব ব্যাপার নিয়ে কোনো আলোচনা নেই। ওইসব সকল কিছু ডাইভার্ট করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসতেছেন। মলম হাসনাত প্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। এসব বাটপারি জনগণ অনেক আগে বুঝে গিয়েছে। আর করিয়েন না আল্লাহর ওয়াস্তে বাটপারি। জনগণকে একটু শান্তিতে থাকতে দেন, একটা সুন্দর ও সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন দেন, সকলে অংশগ্রহণে, যে নির্বাচিত হোক, যে দলে নির্বাচিত হোক, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হবে, তাদের দায়বদ্ধতা থাকবে, তারাই দেশটা পরিচালনা করুক। আপনাদের দ্বারা দেশ পরিচালনা হবে না। 9 মাস অলরেডি পার করে ফেলেছেন, আমরা দেখেছি কিভাবে আপনারা দেশ পরিচালনা করতেছেন। তাই পদত্যাগ করুন, না হলে নির্বাচন দেন, না হলে দেশ থেকে পালিয়ে যান, আর্মি ক্ষমতা নেক, অন্তত তাও ভালো। আপনাদের দ্বারা কিছু হবে না, আপনারা সকলে অপদার্থ। ধন্যবাদ সকলকে।